Hello everyone, আসসালামু আলাইকুম। It's me boy Anik Rahman and welcome to my another video. Guys, তোমাদেরকে আমার আরেক নতুন ভিডিওতে স্বাগত। সো গাইস, তোমরা কেমন আছো? অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। সো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে আবার প্রকট হলাম আমি অনিক রহমান আবিদ। সো এই ভ্লগটা শুরু করার শিরোনামটি হলো এই কোটা আন্দোলনের বিষয়টি। এই কোটা আন্দোলনটি পুরা বিশ্বে ছড়িয়ে পড়েছে, bangladesh পুরো রক্তাক্ত হয়ে গিয়েছে। আমাদের দিনাজপুরের অবস্থাও কম নয়, অনেক বেশি। তো বৃহস্পতিবার বিকালে, এই দুপুর বিকালের মাঝে, তো বাহাদুর বাজার নামের এই বাজারটিতে হয়েছিল গুলাগুলি, আর এই লিলির মোড়েও হয়েছিল, অনেক গোলাগুলি হয়েছিল তাও। আর এই গোলাগুলির মধ্যেই আর এই বিশ্বজয়ের মধ্যেই অনেক গরম পড়েছে, যার কারণে ভ্লগ দেওয়া হয় না। আর এটাতে টিকে থাকা অনেক মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, যা আমাদের জন্য খুবই দুঃখজনক। তো আজকের ভ্লগটা শুরু দেরি না করে শুরু করা যাক, কারণ আজকে একটু সময়টা একটু কমও আছে, একটু বাইরেও যেতে হবে। তো ভ্লগটা মনে করলাম যে ভ্লগটা শুরু করে নিই, তাহলে ভ্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো তোমাদের কত গরম পড়েছে উপরে, যাই উপরে আগে, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কতটা গরম পড়েছে, কতটা হলো গরম পড়লে এরকম অবস্থা হয়। অনেক অবস্থা খারাপ গাইস। এখন মনে করো রোদ নাই, বাট অবস্থাটা কিন্তু অনেক গরমের মধ্যে, ঠিক আছে? দেখেন উপরে। আর এই কোটা আন্দোলনের জন্য, এই কোটা আন্দোলনের জন্য আছে না, এই কোটা আন্দোলনের জন্য আমাদের পুরো দিনাজপুর শহর, ইস রে মেঝেটা এত গরম, তো সব জায়গা ফাঁকা, কোনো মানুষজন নাই। গাইস মেঝেটা কিন্তু অনেক, আমি খালি পেয়ে আছি তো গাইস, অনেক গরম লাগতেছে, যাই নিচে যাই। গাইস অনেক গরম কিন্তু আবহাওয়া আজকে। যেদিন যে বৃষ্টি হচ্ছিল গাইস ওইদিন কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু আজকে অনেক সমস্যা, কারণ আজকে অনেক গরম আর রাস্তাঘাটে কোনো মানুষ নাই, কারণ এই পাশে দেখা পাচ্ছ এই কোটা আন্দোলন হচ্ছে, বুঝতেই পারছো অবস্থা কেমন তাহলে পুরো দিনাজপুরে। তাই ব্লগটা শুরু করা। আর গাইস কোটা আন্দোলনের যে বিষয়টা, তোমরা বাড়ি থেকে কিন্তু বের হো না গাইস, যেদিকে যেদিকে মারামারি হবে তো ওদিক যাবা না, কারণ গোলাগুলি যে কোনো সময় হতে পারে। আর এখন হলো রাবার গুলি ছোড়া হচ্ছে, আসল গুলি ছোড়া হচ্ছে না, না হলে মানুষজন মারা যাবে। আর এটার জন্য দিনাজপুরে 4 জন মারা গিয়েছে, 4-5 জন এমন মারা গিয়েছে। তো জেলা স্কুলে একটা ছেলে মারা গেছে, আর গার্লসের
একটা মেয়ে মারা।
তারপরেও কেউ কেউ আহত হয়েছে 15 জনের মতো। আর এসবের জন্য আমিও বাড়ি থেকে বের হচ্ছি না, বাড়িতেই বন্দি থাকছি। আর কোনো কোনো সময় যাচ্ছি যখন মারামারি চিল্লাচিল্লি হচ্ছে, একটু মজা নিতে যেতেই তো হবে গাইস, ওই জন্য যাই। তোমরা যাবা না, আমাকে বলছি তোমরা যাবা না, আমি না যাওয়ার যথেষ্ট চেষ্টা করছি।
আর তাই জন্য তোমরা যাবা না, কারণ এতে আমাদের জীবনে অনেকগুলো ক্ষতি হতে পারে। সো পাশে দেখতে পাচ্ছ কেমন মারামারি হচ্ছে। সো গাইস, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এইটা কথা বলার জন্য আসলাম, কারণ বড় ব্লগ করা এখন আমার পক্ষে সম্ভব না, একটু বাইরে যেতে হবে, তো কিছু মনে করবো না গাইস। অনলাইনে না বললেও অফলাইনে অনেকজন বলছে যে ব্লগ কেন ছাড়তেছিস না। আমার বন্ধু একটা ভাই বলতেছিল যে কেন ব্লগ ছাড়ো না, তোমার অনেক বড় ফ্যান, এমন করে বলতেছিল। তো বাদ দেন গাইস, দেখা হবে আরেক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।